নোংরা পোশাকের কারণে প্লেনের সবাই যাকে ভিখারি ভেবেছিল, যাকে দেখে কেউ মুখ ফেরালো, কেউ হাসল, কেউ আবার তাচ্ছিল্য করল। কিন্তু কিছুক্ষণ পরেই গোটা বিমান উঠে দাঁড়িয়ে তাকে স্যালুট করতে বাধ্য হল। কে ছিলেন তিনি? কি ঘটেছিল সেদিন? চলুন পুরো ঘটনাটি নতুন করে শোনাই। ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ডোমেস্টিক টার্মিনাল। বিকেলের ভিড়ে গমগম করছে চারদিক। বিজনেস ক্লাস লাউঞ্জে নিরিবিলি এক কোণে বসে আছেন একজন বৃদ্ধ। তার নাম সালামউদ্দিন। তিনি দেশের প্রধানমন্ত্রীর বাবা। সাধারণ জীবনই তার ভালো লাগে। পরনে সাদামাটা সুতির পাঞ্জাবি পাজামা, পায়ে পুরনো স্যান্ডেল, পাশে একটি পুরনো কাপড়ের ব্যাগ। পরদিন সকালে তার ছেলে প্রধানমন্ত্রী রাশেদ উদ্দিন একটি আন্তর্জাতিক সম্মেলনে যোগ দিতে সিলেট যাওয়ার কথা ছিল। ব্যক্তিগত সফর, তাই তিনি কোনো প্রোটোকল নিতে চাননি। কিন্তু হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় তার বাবা সালামউদ্দিনকে প্রতিনিধি হিসাবে পাঠানো হচ্ছে। বিষয়টি পুরোপুরি গোপন। লাউঞ্জের ঝলমলে পোশাকের যাত্রীরা বৃদ্ধটিকে দেখে নাক সিটকাল। এই সাঁতারমাটা লোকটা এখানে কি করছে? কেউ অবহেলা করল, কেউ হাসল, কিন্তু সালামউদ্দিন শান্তভাবেই বসে রইলেন। ঘোষণা এলো, সিলেটগামী ফ্লাইট বিবি 678 এর বিজনেস ক্লাস যাত্রীদের 3 নম্বর গেইটে যেতে অনুরোধ করা হচ্ছে। সালামউদ্দিন ধীরে ধীরে লাইনে দাঁড়ালেন। গেটের বাইরে দাঁড়ানো বিমানবালার নাম নিশা রহমান। খুব স্টাইলিশ, কিন্তু একটু অহংকারী। স্মার্ট স্যুট পরা লোকদের দেখে সে মিষ্টি হেসে বলছে, "welcome sir." কিন্তু সালামউদ্দিনের পালা আসতেই মুখ কালো হয়ে গেল। "আঙ্কেল, এটা বিজনেস ক্লাসের লাইন, ইকোনমি ওইদিকে।" সালামউদ্দিন শান্তভাবে টিকিট এগিয়ে দিলেন। নিশা টিকিট দেখে বিড়বিড় করল, নিশ্চয়ই ভুল হয়েছে, এই সিট ওনার হতে পারে না। চারদিকে যাত্রীরা তাকিয়ে আছে, কেউ কেউ ভিডিওই শুরু করল। নিশার স্বর আরও কঠিন, এই ধরনের মানুষরা অন্যের কার্ড ব্যবহার করে টিকিট কাটে, দয়া করে লাইন ছাড়ুন। সালামউদ্দিন বললেন, টিকিটটা আমারই। পেছন থেকে একজন বলল, আরে ওনার কাছে তো টিকিট আছে। এগিয়ে এলো junior attendant Rafiqul. Ticket scan করতেই সবুজ বাতি। রফিকুল নিচু গলায় বলল, আপা, টিকিট তো আসল। নিশার মুখ শক্ত। এর চেহারা দেখেছ? এও নাকি ওয়ান এ সিটের যাত্রী? অবশেষে তাকে ঢুকতে দিল।
সিট ওয়ানে সালামুদ্দিন বসে পড়লেন। পুরনো ব্যাগটি ওভারহেড বিনে রাখলেন। নিশা কেবিনে এসে পানীয় দিতে শুরু করল। সবাইকে হাসি মুখে দিলেও তাকে এড়িয়ে গেল। পাশের সিটে বসা সাংবাদিক মাহবুব আলম সবকিছু লক্ষ্য করছিলেন। হট টাওয়েল দেওয়ার সময়ও সালামুদ্দিনকে বাদ দেওয়া হলো। অবশেষে তিনি বললেন, একটু পানি প্লিজ। নিশা এমনভাবে বোতলটা দিল যেন ছুঁড়ে ফেলছে। বোতল প্রায় পড়ে যেতেই মাহবুব আলম ক্ষুব্ধ হয়ে উঠলেন। প্লেন সিলেটে ল্যান্ড করল। সবাই নামার প্রস্তুতি নিচ্ছে। নিশা শেষবার এসে বিষাক্ত স্বরে বলল, আপনার মতো নোংরা মানুষ এই কেবিনের পরিবেশটাই নষ্ট করে দিল। সেই মুহূর্তেই মাহবুব আলম বলে উঠলেন, এনাফ! আপনি সীমা ছাড়িয়ে গেছেন। নিশা চমকে, স্যার, আপনি কেন? কারণ তিনি একজন সম্মানিত যাত্রী, পুরোটা সময় ভদ্র আচরণ করেছেন, আপনি তাকে অপমান করেছেন। যাত্রীরাও তাকে সমর্থন জানাল। নিশা লজ্জায় মাথা নিচু করল। ঠিক তখনই প্লেনের দরজা খুলল, আর বাইরে অবিশ্বাস্য দৃশ্য। রানওয়ে কি ভিআইপি প্রোটোকলের লম্বা সারি, কালো গাড়ি, কর্মকর্তা, পুলিশ, সাংবাদিক, লাল গালিচা বিছানো। যাত্রীরা বলাবলি শুরু করল, ওহ, কোন মন্ত্রী এসেছেন নাকি? রফিকুল দৌড়ে এসে নিশার হাতে ফোন দিল, আপা, এটা দেখেন। ফোনে ব্রেকিং নিউজ, ব্যক্তিগত সফরে সিলেট পৌঁছালেন মাননীয় প্রধানমন্ত্রীর বাবা সালামউদ্দিন সিনিয়র। ছবিতে দেখা যাচ্ছে সেই মানুষটি, সিট ওয়ানেতে বসা সাদামাটা বৃদ্ধ। নিশার হাত কাঁপতে লাগল, চোখে পানি। সালামউদ্দিন ব্যাগ নিয়ে ধীরে ধীরে নামছিলেন। নিশা কেঁদে বলল, স্যার দাঁড়ান প্লিজ, আমি আপনাকে চিনতে পারিনি, আমি দুঃখিত স্যার। তিনি থামলেন, শান্ত চোখে তাকালেন, বললেন, সম্মানটা আমি প্রধানমন্ত্রীর বাবা জানার পর দেবেন, এই কথাটাই কষ্টের। সম্মান মানুষের প্রাপ্য, পদমর্যাদার নয়। কথাগুলো নিশাকে বিদ্ধ করল। সালামউদ্দিন গাড়িতে উঠতেই ক্যামেরার ফ্ল্যাশ, সবার সালাম, অভ্যর্থনা। যাত্রীরা জানালা দিয়ে তাকিয়ে চোখ নামাতে পারছিল না লজ্জায়। ঘটনাটি ভাইরাল হল, সমালোচনার ঝড় উঠল। এয়ারলাইন্স নিশাকে বরখাস্ত করল, কিন্তু সালামউদ্দিন বললেন, আমি তাকে ক্ষমা করেছি, শাস্তি দিয়ে মানুষ বদলায় না। আজকের ঘটনা সবার শেখার জন্য যথেষ্ট। এবং সেই এক ঘটনায় অনেকে বুঝল, পোশাক দেখে মানুষকে বিচার করা যায় না, কারণ অতি সাধারণ সেই মানুষটিও হতে পারে দেশের জন্য নীরবে কাজ করে যাওয়া একজন সালামউদ্দিন।